আজকে আমি ফেসবুক থেকে যত সকল কষ্টের বা পরিশ্রমের ফসল ছিল সব কিছু আমি হারিয়ে ফেলেছি। আমার সেই হারিয়ে ফেলা অভিজ্ঞতা থেকে আজকে আমি আপনাদের মাঝে কিছু শেয়ার করতেছি। যেটা আমি হারিয়ে ফেলেছি এটা যেন আমার কোনো ভাই আর কখনো বা কোনো বোন কখনো না হারিয়ে ফেলে, সেজন্যই আমি আমার অভিজ্ঞতা থেকে এই জিনিসটা শেয়ার করতেছি। আপনারা যে সকল ভাই ও বোনেরা আপনারা ফেসবুককে কাজ করেন অর্থ উপার্জনের জন্য, বলেও আপনারা কখনো না বুঝে শুনে কোনো কিছু করবেন না। এবং বিশেষ করে যারা মনিটাইজেশন পাইছেন বা যাদের আর্নিং আছে ভালো, এঙ্গেজমেন্ট ভালো আছে, সব কিছুই ভালো আছে, তারা কখনো মনের ভুলেও আপনারা প্রফেশনাল মোড অন করতে যাবেন না। অন করে অফ করবেন না এবং অফ করে অন করবেন না। যদি আপনি প্রফেশনাল মোড অন করে অফ করেন বা অফ করে অন করেন, তাহলে এই একটি ভুলের কারণে আপনার জীবনের যত আর্নিং বা যত প্রচেষ্টা ছিল, কেউ 6 মাস, কারো 1 বছর বা কারো 2 বছর, এর যত প্রচেষ্টা বা যত আর্নিং বা যত পরিশ্রমের ফসল আপনার এই একটি ভুলের কারণে আপনার সব কিছু হারাতে হতে পারে। তাই আমার সকল ভাইদের প্রতি বা বোনদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনারা কখনো কোনো সময় মনের ভুলেও প্রফেশনাল মুড অন করে অফ করবেন না এবং অফ করে অন করবেন না। প্রত্যেকের প্রতি আমার রিকোয়েস্ট, যেটা আমার সাথে হয়েছে, আমি না বুঝে কোনো একটা কারণে আপনার প্রফেশনাল মুড অন থেকে অফ করেছি, আবার অফ থেকে অন করেছি। আমার এই 6 মাস বা 1 বছরের যত প্রচেষ্টার ফসল সবই আমি হারিয়ে ফেলেছি। আজ আমি সব কিছু হারিয়ে আজ আমি একবারে শান্ত। তাই আমার সাথে যে ঘটনাটা ঘটেছে, এমন ঘটনা কারোর সাথে যেন না ঘটে, সেই জন্যই আজকে আমার এই একটি ভিডিও তৈরি করা। প্রত্যেকে আমার ভিডিওটি দেখবেন এবং প্রত্যেকে আমার ভিডিওটি শেয়ার করে মানুষের মাঝে ছড়িয়ে দেবেন, যেন কোনো ভাইয়ের সাথে এরকম কোনো কিছু দ্বিতীয়বার না হয়। সেটাই আপনারা সবাই শেয়ার করে দিবেন এবং আমার ভিডিওটা প্রত্যেকে সাবস্ক্রাইব করে দেবেন, যেন এরকম নিত্য নতুন ভিডিও যখন আমি আপলোড দেবো যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমি যে ভিডিওগুলো আপলোড দেবো সেটা আমার নিজের অভিজ্ঞতা এবং আমার অভিজ্ঞতা থেকেই আমি আপলোড দেব। যে সমস্ত ঘটনা আমার সাথে ঘটেছে বা ভুলের কারণে হয়েছে আমার সাথে, আমি সেইগুলোই আপনাদের মাঝে শেয়ার করব। এবং যদি কারো এরকম কোনো কিছু হয়ে থাকে যে আপনার ভুলে প্রফেশনাল মুড অন থেকে অফ হয়েছে বা অফ থেকে অন করেছেন এবং সব কিছু হারিয়েছেন, তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি এর একটা সমাধান আপনাদের দেওয়ার চেষ্টা করব।
যেটা আমি হয়তো আর্নিং বা ডলার এগুলো হয়তো কখনো ফিরে পাবো কিনা জানি না, কিন্তু মনিটাইজেশনটা আমি আবার ফিরে পেয়েছি, সেটাও অনেক প্রচেষ্টার কারণে। তাই প্রত্যেকের প্রতি আমার রিকোয়েস্ট, প্রত্যেকে লাইক কমেন্ট করবেন এবং এরকম যদি ঘটনা কারোর সাথে ঘটে থাকে তাহলে অবশ্যই আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। ওকে, সবাই ভালো থাকেন।